আমরা জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, সেই গুনাহ মাপ নেওয়ার জন্য আল্লাহর কাছে একটি দোয়া রয়েছে। সেই দোয়াটা আমরা যদি পাঠ করি প্রতিনিয়ত, পাহাড় সমান গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে আসলাম, বিস্তারিত কিছু আলাপ এবং আলোচনা করব। আপনার কথা অনেক জায়গায় শুনছি যে আপনি অনেক মূল্যবান কথা বলেন এবং আরও আপনার যে বন্ধু বান্ধব মহল আছে তাদেরকে ভালোভাবে বোঝার কথা, চলন ফেরা সব কিছু তাদের আপনি ভালোভাবে বিস্তারিত বুঝিয়ে দেন। তো আজকে আমি আপনার কাছে আসলাম, অনেক ভাইরা এবং আমার নিজের কথা আমি নিজে করছি আপনার কাছে। আসলে আমরা পথ চলতে গিয়ে এবং সংসারের ঝামেলা, যে একটা মানুষের, একটা মহিলা কিন্তু জানে যে মহিলাটার স্বামী নাই, মারা গেছে, সে জানে যে একটা পুরুষের কাঁধে কতটুক সংসারের একটা ভার থাকে।
ভার থাকে,
যার মারা যায় নাই সে কিন্তু বুঝবে না, যার মারা গেছে সেই জানে যে একটা সংসার করতে একটা পুরুষের উপর কতটুক চাপ পড়ে। এর ভিতরে চাপের কারণে ছেলে মেয়ে আত্মীয় স্বজনের মুখের দিকে তাকে আমরা অনেক জায়গায় মিথ্যা কথা বলি, অনেক জায়গায় ছলপন চুরি করি, অনেক জায়গায় আমরা সত্যকে মিথ্যা বানিয়ে দুটা টাকা কামাই করি, আনে আমাদের পোলাপান স্ত্রী মা বাপ সকলকে খাওয়ায়। তো আমার পাপের ভাগী কিন্তু তারা কেউই হবে না। আজকে আমি ভালো আছি, টাকা আছে, আত্মীয় স্বজন ভাই বন্ধু বান্ধব সবাই আমাকে ভালোবাসবে। কালকে পড়ে গেলে নিজের স্ত্রীও আমাকে আর ওই চোখে দেখবে না। আর যে মিথ্যা কথা, যে স্বল্পন চুরি করে আমরা টাকা পয়সা কামাই করি, আনে কিন্তু তাদেরকেই খাওয়ায়।
যে গুনাহ আমরা করি
যে গুণাগুলো আমরা করে আনে তাদেরকে খাওয়াইতেছি, এই গুণার ভাগ কিন্তু তারা হবে না।
হবে না।
যদি আমি বলি আমার স্ত্রীকে যে সারা জীবন আমি এই যে তোমাকে 20 বছর 30 বছর বিয়ে করে আনার পরে কামাই করে খাওয়াইতেছি, এর ভিতরে অনেক জায়গায় মিথ্যা কথা কয়ে টাকা কামাই করছি, এর পাপ আল্লাহ পাক আমার উপরে অবশ্যই দিছে, বা সে মৌলা কারিমি জানে যে তুমি আমার একটু ভাগ নাও, কিন্তু সে একই ডাকে বলবে যে আমি তোমার কোনো পাপের ভাগ নেব না।
তো এই কারণে আপনার কাছে আমি আজকে বিস্তারিত একটু কথা বলবো এবং কথা শুনবো। আমরা যতটুকুই এই জীবনে যে গুণাগুলা করছি, আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে। যে মাপ চাওয়ার পথে আমরা কিভাবে ওই প্রভুর কাছে মাপ চাইব, কি করিলে সে প্রভু আমাকে মাফ করবে, এটা। এবং আপনার কাছে যদি কোনো আল্লাহর রাসূলের হাদিস এবং আমাদের আল্লাহ পাকের কোরআন আর রাসূলের হাদিস থেকে যে সম্পর্কে এই পাপের সম্পর্কে অবশ্যই বিস্তারিত আলোচনা আছে, এইটুকু যদি আপনি একটু আমাকে বিস্তারিত বলতেন, তাহলে আজকে আমি অন্ততপক্ষে আমার এই ফোনে আমার এই ভিডিওতে ধারণ করে নিয়ে আমি এই জিনিসগুলা আরও 10 ভাইকে শুনাইতাম বা জানাইতাম। এই কারণে আপনার কাছে আসা।
ধন্যবাদ, ধন্যবাদ। খুব সুন্দর, খুব চমৎকার। মানব জীবনে কিন্তু গুনাহ ছাড়া কিছুই নাই।
জি জি জি।
আমরা প্রত্যেকটা পদ অগ্রসর হতে হতেও গুনাহ করি।
জি।
তো আমি সহিহ বুখারীর একটা হাদিস থেকে আপনাকে বলে দিব। হ্যাঁ, 6306 নম্বর হাদিস, সহিহ বুখারীর 6306 নম্বর হাদিস। আল্লাহ পাকের কাছ থেকে গুনার মাপ চাওয়ার জন্যে একটা সূরা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, আর সেই সূরাটা আপনারা পাঠ করবেন কতবার কিভাবে। সূরাটা আগে বলে দিচ্ছি। সূরাটা হচ্ছে আল্লাহ হুম্মা আন্তা রব্বি লা ইলাহা ইল্লা আন্তা খালাকতানি ওয়া আনা আব্দুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিক মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আউযু বি লাকা মিনি মাতিকা আলাইয়া ওয়া আউলাকা বি জাম্বি মাগফিরলি ফা ইন্নাহু লা ইগফিরজুহু জুবনা ইল্লা আনতা। আমি আবারও পড়ে দিচ্ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া দিক মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু উ লাকা মিনি মাতিকা আলাইয়া ওয়া আবু উ লাকা বি জাম্মি মাগফিরলি ফা ইন্না লা ইয়াগফিরজুহু জুনুবা ইল্লা আনতা। এই সূরাটা আপনারা আগে মুখস্থ করবেন, মুখস্থ করে সহি শুদ্ধভাবে পাঠ করবেন, পাঠ করবেন প্রতিদিন। আপনারা যত বেশি পাঠ করতে পারেন, পাক পবিত্র হয়ে যত বেশি পাঠ করতে পারেন, একাধিকবার পাঠ করবেন, 1 থেকে 100 বার। আপনি যখনই মনে হয়েছে পাঠ করেন, একটা কাজে গেছেন পাঠ করেন, নামাজ শেষ করছেন পাঠ করেন, হেঁটে যাচ্ছেন পাঠ করেন, এখানে নীরবে বসে আছেন পাঠ করেন, শুয়ে আছেন পাঠ করেন, একজনকে শিখান পাঠ করতেছেন। এইভাবে আপনি এই সূরাটা পাঠ করতে থাকেন, আপনার শরীরে পাহাড় সমান গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। বুখারীর 6306 নম্বর হাদিস, আপনারা চাইলে বুখারী খুলে দেখে নিতে পারেন। আর এইটা সুন্দরভাবে পাক পবিত্র হইয়া আপনারা এই দোয়াটা অবশ্যই প্রতিদিন পড়বেন। আর অবশ্য অবশ্যই নামাজ পড়বেন, আল্লাহ পাককে ডাকবেন। যারা গুরু মুর্শিদকে পছন্দ করেন তারা গুরুর হাত ধরে তওবা পড়ার পর প্রতিদিন রাত্রে তওবা পড়বেন। কারণ পৃথিবীতে একটা দরজাই খোলা আছে, যেটা হলো তওবার দরজা।
জি জি।
সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, শুধু তওবার দরজা খোলা আছে।
খোলা।
আপনি তওবা করলেই আল্লাহর কাছে কবুল হয়ে যাবে, তওবা করলেই আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। তো আপনারা যত বেশি তওবা করবেন আর এই সূরাটা পাঠ করবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক কথা দিয়েছেন, এটা আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেবে ইনশাআল্লাহ তাআলা। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।